দাদা, এক মাস অতিক্রান্ত, এখনো বিচার অধরা, এবং সেই প্রসঙ্গ নিয়ে কিছু কথা বলতে চাই যে আন্দোলনরত চিকিৎসকেরা শর্ত না দিয়ে কিন্তু সুবিচারের আশায় খোলা মনে আলোচনা করবেন এবং মুখ্যমন্ত্রীর সে আশা পূর্ণ হয়নি, কেন, কি মনে হয়?
একটা তো এটা পরিষ্কার যে জুনিয়র ডাক্তারবাবুরা যে দাবিটা করেছিলেন, তারা দেখবেন এটা সকলের দাবি। তারা যেটা বলেছিলেন যে আরজিকরের বিচার চাই, অপরাধীদের শাস্তি চাই এবং ডাক্তারদের, স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা জায়গাটার কথা তারা বলেছিলেন এবং তারা একটা আন্তরিকতার পরিচয় দিয়েছিলেন যে দীর্ঘ সময় ধরে তারা রাস্তায় আছেন এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে তারা আবেদন করলেন। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সেই সদিচ্ছা দেখালেন না। তিনি যখন ডাকলেন, ডাক্তারবাবুরা গেলেন, কিন্তু সেখানটায় তাদের দাবি মানা হলো না। তারা চেয়েছিলেন যে সরাসরি এটাকে সম্প্রচারিত হোক, যে কি তাদের আলোচনাটা হবে। সেটা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী রাজি হলেন না। দেখবেন তিনি একটা আবেগ নিয়ে কথা বলবার চেষ্টা করছেন, মানুষের কাছে একটা আওয়াজ দেওয়ার চেষ্টা করছেন। প্রয়োজনে আমি পদত্যাগ করতে রাজি আছি, তো মানুষের আজকে রায় কি? মানুষের রায় যে না, আমরা পদত্যাগের কথা বলছি না, আমরা চেয়ার দখলের কথা বলছি না, আমাদের কথা তিলোত্তমার এই হত্যাকাণ্ডের বিচার। রাজ্য জুড়ে, দেশ জুড়ে মেয়েরা, নারীরা তাদের কর্মক্ষেত্রে আরো সুরক্ষিত হতে হবে। আজকে এই লড়াই, এই আন্দোলন, এই দাবি শুধু আরজি করের মধ্যে নয়, আরজি করের সীমানা ছাড়িয়ে আমাদের পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের সীমানা ছাড়িয়ে সারা দেশ, সারা বিশ্ব আজকে এই আওয়াজ উঠেছে, we want justice, we demand justice. তাহলে এই জায়গায় দাঁড়িয়ে দলমত নির্বিশেষে, না এটা কোনো রাজনৈতিক দলের একার বিষয় নয়, এটা কোনো রাজনৈতিক দল একা নেতা নয়, ব্যক্তিগত কেউ নেতা নয়, সমস্ত আন্দোলনকারী যারা রাস্তায় আছেন তারাই নেতা, তাদের নেতৃত্বেই আন্দোলন হচ্ছে। মায়েদের রাত দখল, বোনেদের রাত দখল, এটা তো স্বাধীনতার পরবর্তীতে স্বতঃস্ফূর্ত এত বড় প্রতিবাদ দেখা যায়নি ভারতবর্ষে, অনেকে এটা বলছেন। তাই দেখবেন আমরা বলবো যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, রাজ্যের প্রশাসন যেভাবে সর্বক্ষেত্রে আজকে যেভাবে দুর্নীতি অন্যায় ঘটে চলেছে এবং লুম্পেনদের দ্বারা পরিচালিত সরকার, এই সরকার লুম্পেনদের দ্বারা পরিচালিত হচ্ছে। তখন একজন ডাক্তার তার নিজের বাড়ি যদি প্রথম বাড়ি হয়, হাসপাতাল স্বাস্থ্যকেন্দ্র তার দ্বিতীয় বাড়ি, সে দ্বিতীয় বাড়িতে তিনি নিরাপদ নয়। তাই দেখুন, আমাদের দাবি এটাই, রাজ্যের একজন নাগরিক হিসাবে, সাধারণ মানুষ হিসাবে যে আন্দোলনে এই লড়াইয়ে আমরা সকলে আছি, সকলেই লড়াইয়ের আমরা একজন সৈনিক। এই ঘটনার বিচার চাই, অপরাধীরা শাস্তি পাক এবং রাজ্যের সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, প্রশাসন যেভাবে আড়াল করা প্রথম থেকে ঘটনাকে চেষ্টা করেছেন এবং আজকেও দৃষ্টিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন, এটার বিরুদ্ধেও আমরা সোচ্চারিত হচ্ছি।
এই যে একদিকে মুখ্যমন্ত্রী বলছেন আন্দোলনরত চিকিৎসকদের দাবি দাওয়া মানা হবে, অপরদিকে লাইভ টেলিকাস্ট নয়, ভিডিও রেকর্ডিং হবে এবং সুপ্রিম কোর্টের বিচারাধীন মামলা বলে কিন্তু নবান্নের যে প্রশাসনিক বাধ্যবাধকতার প্রসঙ্গ উঠে আসে মুখ্যমন্ত্রীর বক্তব্যে, তা কতটা যুক্তিসঙ্গত বলে আপনার মনে হয়?
না, বিভিন্ন যারা আইনের বিশেষজ্ঞ তারা ইতিমধ্যেই বলেছেন যে না, এই বিষয়ে যা মুখ্যমন্ত্রী বলছেন, তিনি যে 2 ঘন্টা 10 মিনিট অপেক্ষা করলেন, সেটাও তিনি লাইভ করেছেন, সেটাও তো তিনি লাইভ দেখিয়েছেন। তাহলে তিনি অপেক্ষা করছেন, একটা আবেগ তৈরি করবার চেষ্টা করছেন, সেন্টিমেন্ট তৈরি করবার চেষ্টা করছেন, কি অসুবিধা আছে? কি আড়াল করবার চেষ্টা করছেন? ডাক্তারবাবুরাও তারা তো বলেছেন তাদের দাবি দেওয়া, তাহলে এই দাবি দেওয়া নিয়ে যখন আলোচনা হবে, তারা তো সমাধান চাইছেন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীও সমাধান চাইছেন, তাহলে কেন এটা প্রকাশ্যে আসবে না? কেন রাজ্যের জনগণ, দেশের জনগণ, বিশ্বের জনগণ জানতে পারবেন না? কোথায় ভয়? কেন এটাকে কেন প্রকাশ্যে আনা হবে না? এটাও কিন্তু ঠিক নয়।
আর সর্বসাপেক্ষে সিবিআই এর ভূমিকা কতটা সদর্থক বলে মনে হয়?
দেখুন, সিবিআই এর ভূমিকা নিয়ে ইতিমধ্যেই মানুষ কিন্তু প্রশ্ন তুলেছেন, আর কত সময়, আর কত দিন মানুষ প্রশ্ন তুলেছেন। এটা সিবিআই কে এ বিষয়ে আরো অনেক তৎপর, রাজ্যের মানুষ সিবিআই এর উপর অনেক বেশি প্রত্যাশা, আরো অনেক তৎপর সিবিআই কে এই ঘটনায় হতে হবে, এটা কিন্তু রাজ্যের মানুষ চাইছে। রাজ্যের মানুষের এটাই বক্তব্য, দেশের মানুষের এটাই বক্তব্য যে সিবিআই কে আরো তৎপর হতে হবে কোনোভাবে, যাতে এই ঘটনা ধামাচাপা পড়ে না যায় আর পাঁচটা ঘটনার মতন। এটা কিন্তু রাজ্যের মানুষ চাইছে।
আপনার নাম?
আমার নাম জয় চক্রবর্তী।